প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যেটা class nine পড়ছো। বৈচিত্রপূর্ণ অসম, বৈচিত্রপূর্ণ আসামে তোমাদের টেন মার্কস থাকবে পরীক্ষাতে, হাফ ইয়ারলি পরীক্ষাতে। Cachar district, Karimganj district, Hailakandi district, সকল ডিস্ট্রিক্টের জন্য কমন বৈচিত্রপূর্ণ অসম। এখান থেকে পড়লে তোমরা টেনের মধ্যে টেন পেয়ে যাবে, এটা গ্যারান্টেড। এখান থেকে আসবে পরীক্ষাতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে আর সকল প্রশ্ন আনসারগুলো লিখে নেবে এবং শিখে নেবে, পরীক্ষায় গিয়ে মার্ক পাবেই। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, তোমাদের পাঠ্যপুস্তক হলো যে কোনো একটি জনগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয়। তোমাদের পাঠ্যপুস্তক হলো জনগোষ্ঠীর উৎসব পার্বণ সম্বন্ধে পরিচয়। তোমাদের পাঠ্যপুস্তক হলো যে কোনো দুইজন জনগোষ্ঠীর দুইজন ব্যক্তি সম্পর্কে সংক্ষেপে টিকা লিখো। প্রথম হলো দেখো কি বলেছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, তোমাদের পাঠ্য যে কোনো একজন জনগোষ্ঠীর সংক্ষিপ্ত জনগোষ্ঠীর পরিচয় হলো কুকি জনজাতির সম্বন্ধে জানা যায়। কুকি জনজাতি, মূলত কুকি নামক কোনো জনজাতি বা জনগোষ্ঠী নেই। ইংরেজ আমলে বাংলাদেশের চিটাগাং বা চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে চাকমাদের কার্পাস চাষের অঞ্চলে মাদক, মার, বেইত, রাংখল, পাইতে, গাংটে, খেলমা, ভাইফুই ইত্যাদি জনগোষ্ঠীর লোকেরা বসবাস করত। শিকারের ক্ষেত্রে কার্পাস চাষ করে, জঙ্গল সাফাই করে, ধ্বংস করে, মাঝে মাঝে লুট তরজা তরাজ চালিয়েছিল। এইসব লোকেদের ইংরেজরা কুফি নাম দিয়েছিল। তারপর নেক্সট দেখো, উৎসব পার্বণ সম্বন্ধে যে প্রশ্নটা, এটার আনসার। কার্বিদের উৎসব, যে কোনো একটি জনজাতি উৎসব পার্বণ বলেছে। কার্বির বিভিন্ন উৎসব পালন করে। এদের মধ্যে প্যাং, হ্যাং ফু, রংকের, চুজুন ইত্যাদি উৎসব প্রধান। প্যাং হ্যামফু হল ঘরোয়া উৎসব। এই উৎসব সাধারণত তিনটি পূজা করে হয়: রিং, আংলং, বুইচম এবং প্যাং পূজা। এই তিনটি পূজা বছরের শুরুতে করা হয়, যাতে পুরো বছর কোনো অমঙ্গল না হয় কার্বিদের জীবনে। এই উৎসবকে ঘরোয়া উৎসব বলা হয়। সুজন উৎসব পারিবারিক উৎসব। এই উৎসব প্রতি বছর পালন করা হয় না, চার পাঁচ বা নয় বছর অন্তর অন্তর এই উৎসব পালন করা হয়ে থাকে। বঙ্কের উৎসব, এই উৎসবকে বলা হয় গ্রামের উৎসব। এই উৎসব বছরের শুরুতে উদযাপন করা হয়। পূজার মূল বেদিতে পাখি, ছাগল, ডিম ইত্যাদি উৎসর্গ করে আরাধ্য দেবতাকে সন্তুষ্টির জন্য পূজা দেওয়া হয়। কার্বি যুব মহোৎসব প্রতি বছর পনেরো থেকে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে এই মহোৎসব পালন করা হয়। তারা লাংসো ডিফু শহরে এই উৎসব আয়োজন করা হয়। তারপর দেখো কামালউদ্দিন আহমেদ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, প্রশ্নটা উল্লেখযোগ্য যে কোনো দুটি জনগোষ্ঠীর যে কোনো দুইজন জনগোষ্ঠীর সংক্ষিপ্ত প্রয়োজন। কম কমলউদ্দিন আহমেদ ইতিহাসবাদী কমলউদ্দিন আহমেদ ছিলেন করিমগঞ্জ কলেজের ইতিহাসের প্রধান অধ্যাপক। পরে তিনি অধ্যক্ষ হিসাবে কার্য নির্বাহ করেন। কামালউদ্দিন আহমেদ সাহিত্যচর্চা করেন। তার তার সম্পাদিত সাহিত্য পত্রটি Art and Archaeology of Assam nineteen ninety four. এছাড়া তিনি শতাধিক গবেষণাধর্মী নিবন্ধ, উপন্যাস, সাংস্কৃতিক বিষয়ে প্রবন্ধ রচনা করেন। নন্দলাল বর্মন রাজমন্ত্রী বংশ নন্দ বর্মন অল্প বয়স অল্প বয়সে ব্যবসা ব্যবসার ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করেন। তিনি ছিলেন সমাজসেবক ও শিক্ষানুরাগী। সাহিত্যকার কাজের বর্মন সমাজে লোকেরা তাকে মিলাও এবং অন্য সমাজের লোকেরা তাকে মহাজন বলে সম্বোধন করত। শিক্ষানুরাগী নন্দলাল বর্মন গ্রামের ছেলে মেয়েদের শিক্ষার জন্য কাছাড় জেলায় উনিশশো এক সালে একটি স্কুল স্থাপন করেছিলেন। স্কুলটির নাম গোবিন্দ গোবিন্দচন্দ্র মুরারি স্কুল। পাঠ্যপুস্তক যে কোনো জনজাতি জনগোষ্ঠীর স্বাধীন সংগ্রামী জীবন সম্পর্কে আলোচনা করো। দেখো, লাচিত বরফুকন অসমের ইতিহাসে দেশপ্রেমিক বীর হিসাবে সর্বাগ্রে যার নাম উচ্চারিত হয় তার লাচিত বরফুকন। ইতিহাসে অহোম মোগল সরাইঘাটের যুদ্ধে লাচিত বরফুকন প্রধান সেনাপতির দায়িত্ব পালন। লাচিত বরফুকনের জন্ম উনিশশো বারো খ্রিস্টাব্দে। তার পিতার নাম ছিল মোমাই তামুলি বরফুকন। তিনি ছিলেন রাজকর্মচারী পিতার কনিষ্ঠ সন্তান। বাল্যকাল থেকে লাচিত যথেষ্ট উৎসাহী, সৎ এবং স্পষ্টবাদী ছিলেন এবং সেই সময় তিনি তার পিতার কাজকর্ম প্রত্যক্ষ সুযোগ পেয়েছিলেন। লাচিত বরফুকন কর্মবয়সে রাজ্যের নিযুক্ত পেয়েছিল। লাচিতের পারদর্শিতা, পরাক্রমের পরিচয় তৎকালীন আহোম রাজবংশের লাচিতকে প্রধান সেনাপতি উনিশশো একষট্টি সাতষট্টি সালে আহোম মুঘল যুদ্ধে প্রেরণ করা হয়। এই যুদ্ধে জয়লাভ করে লাচিত সম্মান লাভ করেন। ষোলোশো সত্তর সালে আহোমের মুঘল সরকারের যুদ্ধে শেষে যুদ্ধে ও অসুস্থ শরীর নিয়ে লাচিত বরফুকন বিক্রমের সঙ্গে যুদ্ধ করে এবং যুদ্ধে তিনি জয়লাভ করে এবং সরাইঘাটের যুদ্ধে পড়ে মৃত্যু হয় এবং মৃত্যু জয়লাভের আনন্দের শোকের ছায়া নামিয়ে আসে এবং নিঃস্বার্থ দেশপ্রেমের সবল নেতৃত্ব উদাহরণ। তারপর দেখো আহোম আদি বাসস্থান কোথায়, সব লেখা আছে। আহোম দেশের প্রতিষ্ঠান টাই আহোমদের প্রকৃত জাতি টাই মানুষ। আহোমের পর থেকে আহোম নামে অভিহিত করা হয়। আহোমদের আদি বাসস্থান কোথায়? চীন দেশে। আহোমদের কত বছর শাসন করে? ছয়শো বছর। আহোমদের আদি ভাষা কী ছিল? টাই বা শান। নৃতত্ত্ববিদ বরাক উপত্যকায় কি বলেছেন? নৃতত্ত্ববিদ বরাক উপত্যকা বলেছেন এথনোলজিক্যাল গার্ডেন গার্ডেন অর্থাৎ নেতৃত্ব নেতৃত্বের উদ্যান নামে অভিহিত করেন। বরাক উপত্যকায় বসবাস করা বিভিন্ন জনগোষ্ঠী কে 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 আছে? বঙ্গীয় সমাজ, মণিপুরী, মণিপুরী, বিষ্ণুপ্রিয়া, ভোজপুরি, অসমিয়া, রাজবংশী, রাজ রাজস্থানী, বর্মা, রংমাই, নাগা, মার, কার্বি, রিয়াং ইত্যাদি। বরাক উপত্যকা মানুষের প্রধান জীবিকা কি? কৃষিকাজ, ব্যবসা ও চাকরি। The background of association Assam culture বইটি কে লিখেছেন? রাজা রামমোহন রায়ের লেখা। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, রাজমোহন টিকা রাজমোহন নাথ অসমের ইতিহাসে পুরাতাত্ত্বিক জীবন অধ্যয়ন করে গেছেন রাজা রামমোহন রাজমোহন নাথ। তিনি ছিলেন বাস্তুকার, কিন্তু তার আগ্রহের ক্ষেত্র ছিল ইতিহাস ও প্রত্নতত্ত্ববিদ। এই বিষয়ে প্রমাণ গ্রন্থে the background of Assam culture উনিশশো আটচল্লিশ সালে প্রথম গ্রন্থ প্রকাশ। এছাড়া শ্রীমন্ত শঙ্করদেব সাহিত্য দর্শন নিয়ে একাধিক রচনা রচনা করেন। উনিশশো আটান্ন সালে তিনসুকিয়া অনুষ্ঠিত অসমের সাহিত্য সভায় ত্রয়োদশ অধিবেশনে তিনি ইতিহাস শাখার অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আর স্যামসং ইংতি কার্বি আলংয়ের স্বপ্নদ্রষ্টা রূপকার স্যামসং ইংতি উনিশশো দশ সালে আট ফেব্রুয়ারি পশ্চিম কার্বি আলংয়ের টিকা পাহাড়ে জন্মগ্রহণ। তার পিতার নাম ছিল থেং কুরিজিং ইংতি, মায়ের ছিল রুথ মাধবী। উনিশশো ষোলো সালে গোলাঘাট মিশন স্কুল হাসিলের প্রাথমিক বিষয় শেষ করে গোলাঘাট বেজবুড়া হাই স্কুল থেকে প্রথম শিক্ষা মেট্রিক পাশ করে। তার কটন কলেজে কিছুদিন অধ্যয়ন করে উনিশশো তেত্রিশ সালে সিলেটের মারিচাঁদ কলেজ থেকে খ্যারের সহিত শিক্ষা পরীক্ষা পাশ করে কার্বি জাতির প্রথম স্নাতকোত্তর সম্মান অর্জন করেন। তিনি বেজবুড়া হাই স্কুলে শিক্ষিত করেন। তারপর তেত্রিশ সালে মেকিং হিল ট্যাগ গঠন করার পর নগাঁও জেলা শিক্ষা কর্ম উচ্চ কর্মস্থলে নিযুক্ত হন। তিনি হ্যাঁ তিনি কার্বি ভাষা পাঠ্যপুস্তক রচনা করেন। অসমিয়া ভাষার মাধ্যমে বিদ্যালয়ে অতিরিক্ত পুস্তক অধ্যয়ন করেছিলেন। তার রচিত পুস্তকগুলি বিতুস ও কিতাব আকিতাব, তেম্পুর ও তেম্পুরথিং ইত্যাদি। এটা হলো তোমাদের বৈচিত্র্যপূর্ণ আসামের সকল প্রশ্ন এবং উত্তর। এখান থেকে পড়লে তোমরা অনায়াসে হাফ ইয়ারলি পরীক্ষাতে দশ মার্ক পেয়ে যাবে। Class nine very important. সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।